Hello viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to my channel Tarek Everywhere. আজকের ভিডিওতে আমি সাজিয়েছি ফিলিপাইনের যে মানিলা airport আছে তার টার্মিনালের শাটল বাস সার্ভিস নিয়ে। চলুন বিস্তারিতভাবে জেনে নিই কীভাবে আমরা মানিলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বিভিন্ন টার্মিনালের সকল ফ্রী শাটল বাস ব্যবহার করব। সবাইকে আবার স্বাগতম। বন্ধুরা, আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে আপনারা দেখেছেন আমি কিভাবে ফিলিপাইনের ভিসা করেছি নিজে নিজে এবং কোন ফ্লাইটে ভ্রমণ করেছি, সাথে এয়ারপোর্ট ইমিগ্রেশন এক্সপেরিয়েন্স এবং এয়ারপোর্ট ফেসিলিটিস নিয়েও আমি আলোচনা করেছি। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেননি তাদেরকে তা দেখার অনুরোধ করছি, এতে করে আপনি আমার ভ্রমণের সিকোয়েন্সটা ধরতে পারবেন। পূর্ববর্তী ভিডিওগুলির লিঙ্ক পেতে আপনি ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখুন এবং আমার চ্যানেলের ভিতরেও আপনি খুঁজে পাবেন সেই ভিডিওগুলো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিনয় অ্যাকুইনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি মানিলাতে অবস্থিত। এটি Terminal 3-তে আমি বর্তমানে অবস্থান করছি, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই মানিলা এয়ারপোর্টে মোট 4টি Terminal রয়েছে, Terminal 1, 2, 3, 4 এই নামেই পরিচিত। সাধারণত আমাদের পরিচিত ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলো এই Terminal 3-তেই অবতরণ করে। এটি অনেকটা নতুন এবং সবচেয়ে বড় টার্মিনাল মানিলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের। বন্ধুরা, আমরা সাধারণত ফিলিপাইনে ভ্রমণ করলে শুধুমাত্র মানিলাতে এসে সময় কাটাই, আসলে তা নয়। মানিলা তেমন একটি ট্যুরিস্ট বান্ধব একটি সিটি না। এটি সাধারণত আমরা ট্যুরিস্টরা ইউজ করি শুধুমাত্র ক্যাপিটাল সিটি হওয়ার কারণে। বিভিন্ন সিটিতে, মানিলা ছাড়া ফিলিপাইনের বিভিন্ন সিটিতে যাওয়ার জন্য এই এয়ারপোর্টটি আমরা ব্যবহার করে থাকি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মানিলার এয়ারপোর্টের যে 4টি Terminal রয়েছে তা পাশাপাশি নাই, এগুলি কোনো ওয়াকিং ডিস্টেন্সেও না। আপনাকে একটা থেকে আরেকটাতে যেতে অনেক সময় লাগে এবং প্রচুর দুর্ভোগ পোহাতে হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা মানি এক্সচেঞ্জটা এখানেই এয়ারপোর্টে করে নেবেন এবং এখানে করাই ভালো। বাহিরে এই মানি এক্সচেঞ্জ রেটটা অনেক কম পাওয়া যায়, এয়ারপোর্টেই ভালো পাওয়া যায়। আর এই মানিলা এয়ারপোর্টে অনেকগুলো এটিএম মেশিন আছে যেখান দিয়ে আপনি ওদের কারেন্সি বের করতে পারবেন, কিন্তু আমি ট্রাই করেও আমি পারিনি। সো বেটার হয় ডলার নিয়ে যাওয়া। এবং সবগুলি সুপার শপে বা সব জায়গায় আপনি ক্রেডিট কার্ডও ইউজ করতে পারবেন না, এটি একটি সমস্যা। মানিলাতে সমস্যা নেই, কিন্তু আদার সিটিতে গেলে একটু সমস্যা হয়। তো বন্ধুরা, যেটা নিয়ে আলোচনা করছিলাম, আপনার যদি কানেক্টিং ফ্লাইট থাকে অথবা ডোমেস্টিক ফ্লাইট থাকে, তাহলে আপনাকে যদি এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে হয়, সেক্ষেত্রে আপনি এই তথ্যটি জেনে রাখুন যে মানিলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে শাটল বাস সার্ভিস আছে, যেটি সম্পূর্ণ ফ্রি। আপনারা দেখতে পাচ্ছেন সেই শাটল বাস সার্ভিসের সামনেই আমি দাঁড়িয়ে আছি।
যা এখানে মেনশন করা যে Terminal ট্রান্সফার সার্ভিস, এই সাইনবোর্ডটি আছে। Terminal 3-র অ্যারাইভাল Terminal থেকে বের হলেই আপনারা এটা দেখতে পাবেন। বাসটি খুবই ভালো, কোনো টিকিট বা কোনো কিছু দেখাতে হয় না, সরাসরি উঠে গেলেই হয়। এবং এই শাটল বাসটি এক একটি টার্মিনালের পরপর সেটি দাঁড়াবে, প্রত্যেকটা টার্মিনালে গিয়ে গিয়ে দাঁড়াবে। আপনাকে জাস্ট ড্রাইভারকে মনে করিয়ে দিতে হবে আপনি কোন টার্মিনালে নামবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, যদি আপনার কানেক্টিং বা ডোমেস্টিক ফ্লাইট থাকে, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা হাতে একটা সময় রাখবেন। এই শাটল বাসটি আপনার 1 ঘন্টা পর পর ছাড়ে এবং অনেক সময় লাগে। ট্রাফিক, এটা মেইন রোড দিয়ে যায়, অনেক ট্রাফিক, মানিলা ট্রাফিকের জন্য খুবই বিখ্যাত, খুবই খারাপ অবস্থা ট্রাফিকের। এবং কি আধা ঘন্টা, 20 মিনিট এবং 40 মিনিট এরকমও সময় লাগে এক একটি Terminal থেকে আরেকটি টার্মিনালে যেতে। কেউ যদি চিন্তা করে যে আমি হেঁটে যাব, সে হেঁটে যাওয়ারও কোনো রাস্তা নাই, ওয়াকিং ওয়েও খুবই খারাপ, ফুটপাতও খুবই খারাপ এবং অনেক দূরে, প্রায় দেখা যায় এক একটিতে 3-4 কিলোমিটার বা 5 কিলোমিটার, 10 কিলোমিটার দূরে এরকম টার্মিনালগুলি। সো হেঁটে যাওয়া সেই চিন্তাটা না করাই ভালো। যেহেতু শাটল বাসটি প্রতি 1 ঘন্টা পর পর ছাড়ে, তাই কারো যদি জরুরিভাবে যেতে হয় তাহলে কিছু প্রাইভেট বাস আছে যেগুলি 15 থেকে 20 মিনিট পর পর ছাড়ে, কিন্তু তা ভাড়া প্রায় 50 থেকে 100 পিসও হয়ে থাকে। আর ট্যাক্সি আছে, ট্যাক্সি ভাড়া প্রায় 150 থেকে 200 পিসও চার্জ করবে। সাধারণত Terminal 1 এবং 3-তে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলি ওঠানামা করে এবং Terminal 2-তে ডোমেস্টিক ফ্লাইটগুলি। আর Terminal 4টি এটি আগে ডোমেস্টিক ফ্লাইট হিসেবে ছিল, কিন্তু এখন এটি বন্ধ আছে, কার্গো সার্ভিস যত সম্ভব চালু আছে। এখানে আরেকটু বলে নিই, Terminal 3-তে শুধুমাত্র যে ইন্টারন্যাশনাল হয় তা না, এখানে ডোমেস্টিক ফ্লাইটও চালু আছে। এয়ার এশিয়া ফ্লাইট ইন্টারন্যাশনাল হলে সেটি Terminal 3-তে, কিন্তু ডোমেস্টিক ফ্লাইট যদি হয়ে থাকে সেটি Terminal 2-তে। তেমনি ফিলিপাইন এয়ারলাইন যদি হয়ে থাকে তাহলে ইন্টারন্যাশনাল হলে Terminal 1-এ, কিন্তু ডোমেস্টিক যদি হয়ে থাকে Terminal 2-তে। আবার সিবু প্যাসিফিক এয়ারলাইন্স এটি আবার Terminal 3-তে, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল বোথ। সুতরাং বন্ধুরা, আপনি আপনার ট্রাভেল প্ল্যান সাজানোর আগে অবশ্যই কোন এয়ারপোর্টে কোন ফ্লাইট ছাড়ে, কোন Terminal ছাড়ে সেটি জেনে নেবেন। না হয় ফ্লাইট যদি আপনার মিস হয়ে যায় তখন আপনার মাথা খারাপ হওয়ার অবস্থা হবে, যেমনটি আমার হয়েছিল একবার। বন্ধুরা, এই ছিল আমার এই পর্বের আলোচনা। আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো উপকার হবে কারো কারো। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।